কল্পনা করুন, আপনি সমুদ্রের নিচে ডুব দিচ্ছেন, চারপাশে নীরবতা। হঠাৎ দেখতে পেলেন প্রাচীন ভাঙা ঘরবাড়ি, পাথরের মুদ্রা, মোজাইক পাথর এবং একখানি কাঠের নৌকা, যা ২০০০ বছর ধরে লুকিয়েছিল সমুদ্রতলে। এটি কোনো কল্পগল্প নয়, এটা বাস্তব। আজকের ভিডিওতে আমরা জানব হারিয়ে যাওয়া এক রোমান শহরের গল্প, আয়নারিয়া, যে শহর একদিন ছিল রোমান সভ্যতার গর্ব, আর আজ সে শহর জলের নিচে এক নীরব কবরে। তাহলে চলুন ডুব দেই ইতিহাসের গভীরে। ১৯৭০ সালের একদিন ইতালির ইসকিয়া দ্বীপের উপকূলে ডুবসাঁতারুদের চোখে পড়ে কিছু ভাঙা পাত্র। অনেকেই ভাবেন হয়তো ডুবে যাওয়া কোনো জাহাজের অংশ, কিন্তু একজন প্রত্নতত্ত্ববিদ সন্দেহ করেন এগুলো কোনো এক শহরের ধ্বংসাবশেষ হতে পারে। তবে তখনকার প্রযুক্তি সীমাবদ্ধ ছিল, তাই কাজ এগোয়নি। বছরের পর বছর সেই রহস্য ঝুলেছিল ইতিহাসের অন্ধকারে। ২০১১ সালে কিছু স্থানীয় ইতিহাসপ্রেমী ও নাবিক এক নতুন অভিযান শুরু করেন। তাদের চোখে পড়ে সাগরের ২ মিটার নিচে ধ্বংসাবশেষে মাটির পাত্র, রোমান মুদ্রা, মোজাইক পাথর, এমনকি একখানা কাঠের নৌকাও। তারা নিশ্চিত হন এটি কোনো হারিয়ে যাওয়া শহরের অংশ। তারপর শুরু হয় এক উত্তেজনাপূর্ণ অনুসন্ধান, যেখানে প্রাচীন শহর আয়নারিয়া এর নাম উঠে আসে। খ্রিস্টপূর্ব ৭৫০ সালে ইস্কিয়া ছিল গ্রিক সাম্রাজ্যের অংশ। পরে ৩২২ খ্রিস্টপূর্বে রোমানরা এই দ্বীপ দখল করে। তারা নাম দেয় আয়নারিয়া। শহরটি ছিল বন্দর নগরী, বাণিজ্য, সংস্কৃতি ও স্থাপত্যের মিলনস্থল। তবে ১৮০ খ্রিস্টাব্দে হঠাৎ এক ভয়ঙ্কর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে সব কিছু নিমেষে তলিয়ে যায় লাভার নিচে। শহরটি বিলীন হয়ে যায় সমুদ্রের গভীরে। তখনকার মানুষ হয়তো জানতেই পারেনি তারা ইতিহাসের পাতায় অদৃশ্য হয়ে গেল।
আজকের দিনে আপনি চাইলে সেই শহরটি ঘুরে দেখতে পারেন। ডুব দিয়ে বা কাচের তলায় নৌকায় বসে আপনি দেখতে পারবেন রোমান পাত্র, প্রাচীন বাড়ির ইট, এমনকি সেই কাঠের নৌকাটি। এ যেন এক জীবন্ত টাইম ট্রাভেল। প্রত্নতত্ত্ববিদেরা বলছেন এই শহরটি ভবিষ্যতে একটি আন্ডার ওয়াটার আর্কিওলজিক্যাল মিউজিয়াম হয়ে উঠতে পারে। ইতিহাস প্রেমীদের জন্য এ এক স্বর্গ। অনেকে জানেন পম্পেই শহরের কথা, যা ৭৯ খ্রিস্টাব্দে অগ্ন্যুৎপাতে ধ্বংস হয়। পম্পেইর ধ্বংসাবশেষ বিশ্বজুড়ে বিখ্যাত, কিন্তু আয়নারিয়ার গল্প অনেকটাই হারিয়ে গিয়েছে কালের গর্ভে। শুধু কিছু আবিষ্কার, কিছু ধ্বংসাবশেষ আর কিছু প্রমাণ রেখে গেছে, যা প্রমাণ করে এই শহরটিও ছিল এক বিশাল সভ্যতার নীরব সাক্ষী। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনার মতে এখনও কি সমুদ্রের তলদেশে লুকিয়ে আছে আরও কোনো শহর? মানুষের কত না হারিয়ে যাওয়া ইতিহাস আমাদের অজানা। আপনার এক ক্লিক আমাদের অনুপ্রাণিত করবে এই রকম আরও আশ্চর্য কাহিনী তুলে ধরতে। আপনার জন্য তৈরি করছি নতুন রহস্যময় পর্ব। দেখা হবে পরের ভিডিওতে।